যে ভারতীয় জনতা পার্টি ধর্মের রাজনীতি করে। কোথায় ধর্মের রাজনীতি করে ভারতীয় জনতা পার্টি?
বিজেপি কি হিন্দুত্ববাদী পার্টি নয়?
যে আমি তোমার সাপোর্ট করি, সে তুমি যত অন্যায় করো না কেন সাপোর্ট করি, যেটা কিন্তু তৃণমূল কিন্তু সেটা এখানে করছে, কংগ্রেসও করেছে। তো এই জিনিসগুলো তো আর আর ভারতীয় জনতা পার্টির নীতি কি? সবকা সাথ সবকা বিকাশ, সবাইকে এক চোখে দেখা, ক্রিমিনালকে ক্রিমিনাল দৃষ্টিভঙ্গি দিয়ে দেখা, যে হ্যাঁ ও criminal means he should be treated as per the law. আর এরা ওইভাবে দেখে না। এরা কি ধর্ম চশমা পরে এরা কি ভুল বোঝাচ্ছে যে ভারতীয় জনতা পার্টি ধর্মের রাজনীতি করে। কোথায় ধর্মের রাজনীতি করে ভারতীয় জনতা পার্টি? সবকা সাথ সবকা বিকাশ, যে সমস্ত আপনার স্কিমগুলো, কোন স্কিমে কিন্তু ধর্মমূলক ধর্মীয় বৈষম্য কোন দেখতে পেরেছেন? নো।
না, অ্যাকচুয়ালি এখানে জয় শ্রীরাম যে স্লোগানটা আছে এটা ধর্মীয় স্লোগান, আর
জয় শ্রীরাম কোন ধর্মীয়, জয় শ্রীরাম,
বিজেপি কি হিন্দুত্ববাদী পার্টি নয়?
ভারতীয় জনতা পার্টি সবকা সাথ সবকা বিকাশ,
একদম ঠিক।
সেখানে হিন্দুত্ববাদী কি সবার সাথে সবাইকে সম চোখে দেখা, একই নজরে দেখা, সেখানে ধর্মের প্রশ্নই কোথায় আসে, কোথা থেকে আসে? এরা যারা নাকি ধর্মের রাজনীতি করছে তারা এই দৃষ্টিভঙ্গি দেখছে ভারতীয় জনতা পার্টিকে ধর্মের চোখে দেখা। কিন্তু ভারতীয় জনতা পার্টি তো ধর্মের চশমা দিয়ে তো দেখে না। ভারতীয় জনতা পার্টি ডেভেলপমেন্টে বিশ্বাসী। ভারতীয় জনতা পার্টি সবকা সাথ, সমাজের একেবারে প্রান্তিক মানুষের কাছে, সেই প্রান্তিক মানুষটা সে হিন্দু হোক, সে মুসলিম হোক, সে খ্রিস্টান হোক, what ever B, ধর্মের চশমা পরে কিন্তু সে দেখে না। প্রত্যেকটা মানুষের কাছে কেন্দ্রীয় প্রকল্পগুলোকে পৌঁছে দেওয়া, সেটি হচ্ছে ভারতীয় জনতা পার্টির নীতি।
অভিজিৎ গাঙ্গুলি জয়েন করলো বিজেপিতে, তো বিজেপি কি আরো স্ট্রং হলো, আপনার কি মনে হয়?
অবশ্যই জুডিশিয়ারিতে থেকে তার চেয়ে বড় অভিজ্ঞ লোক হতে পারে না, কারণ কি জুডিশিয়ারির ভেতরে থাকলে অনেক কিছু দেখা যায়, এগুলো সোসাইটিতে অনেক ঘটনা ঘটে, আমরা দেখতে পাই না, আমরা জানতে পারি না, বুঝতে পারি না। কিন্তু জাজেদের কাছে সমাজের যে সমস্ত ঘটনাগুলো ঘটছে বিভিন্ন কেসের মাধ্যমে কিন্তু তাদের কাছে তারা কিন্তু জানতে পারছে what is happening in the society. এবং সেই দৃষ্টিভঙ্গিতে সে মনে করেছে, তিনি মনে করেছেন যে হ্যাঁ আমি রাজনীতিতে যে আরো প্রান্তিক মানুষের কাছে, আরো সর্বস্তরের মানুষের কাছে আমি পৌঁছবো, তাই ইয়ে করছে। আমরা অবশ্যই অভিনন্দনযোগ্য ভারতীয় জনতা পার্টিকে তার আদর্শ, সেই মূল আদর্শকে সে বেছে নিয়েছে। It means it's a big thing. এবং অবশ্যই এটা একটা ভারতীয় জনতা পার্টিও welcome করছে এবং সমাজের কাজের জন্যে।
অভিজিৎ গাঙ্গুলি বলেছেন বিজেপি শুধু একমাত্র দল যারা Tmc র দুর্নীতির বিরুদ্ধে লড়ছে। আপনার কি মনে হচ্ছে বামেরা বা আইএসএফ লড়ছে না Tmc র বিরুদ্ধে?
বামেরা লড়ছে কোথায়? বামেরা কোথায় লড়ছে?
বামেরা তো রাস্তায় দেখতে পাচ্ছি বামেদের।
আপনি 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 দেখছেন মমিনপুরের ঘটনা, মমিনপুরে আদিবাসীদেরকে কিভাবে দোকানপাট ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছে, সেখানে
কারা জ্বালিয়েছে এটা?
তৃণমূলের দুষ্কৃতীরা,
এখানে বামেরাও তো ছিল, বামেরাও তো আন্দোলন করেছে।
তৃণমূলের দুষ্কৃতীরা জ্বালিয়েছে। সেখানে বামেদের আন্দোলন কোথায়? আন্দোলন, বামেদের আন্দোলন, বামেদের আন্দোলন ক্যামেরা ফোন কিছু কিছু, হ্যাঁ, সেটা লোক দেখানো, সেটা লোক দেখানো, সেটা লোক দেখানো,
সন্দেশখালীতেও বামেদের আন্দোলন ঘনীভূত হয়েছে। আজকে বামেদের নেতারা গ্রেপ্তার হচ্ছে, নিরাপদা সর্দার গ্রেপ্তার হয়েছিল, কি বলবো, লোক দেখানো এটা পুরোটাই।
লোক দেখানো, লোক দেখানো। তারা সেই সন্দেশখালীর ক্রিমিনালকে তৈরি কে করেছে? যে ক্রিমিনাল শাহজাহানকে কে তৈরি করেছে? শাহজাহানকে সিপিএম না, বামেরা তৈরি করেছে। তো বামেরা তৈরি করেছে, বামেরাই আবার তাদের বিরুদ্ধে একটা জাস্ট একটা টোকেন কাইন্ড অফ একটা ইয়ে দেখিয়ে মানুষকে ভোট দিয়ে করার জন্য মানুষকে বোঝানোর চেষ্টা করছে যে না, আমরা এদের বিরুদ্ধে লড়ছি। তৈরি তো করেছে তারা, তার হাতে জন্ম, তার হাতে সৃষ্টি, এবার লালন পালন করেছে আর একটু সুন্দর করে এরা Tmc. তো তারা তো Tmc আর CPIM এর ভেতরে পার্থক্য কি?
শুভেন্দু অধিকারীকেও তো দেখা গিয়েছিল শাহজাহানের সঙ্গে
শুভেন্দু অধিকারী শাহজাহানের সাথে দেখা গেছিল, তার জন্য তো চলে এসে সে অনুভব করেছে এর সাথে থাকা যায় না, চলে এসে।
10 বছর পরে।
হতেই পারে কারো অনেক আগে, কেউ অনেক আগে অনুভব করতে পারে, কেউ না একটু পরে অনুভব করতে পারে।
আজকে একটা প্রশ্ন উঠে আসছে, Tmc র নেতাদের জন্য দরজা খোলা রয়েছে বিজেপিতে, যত Tmc র নেতা দুর্নীতি করে বিজেপিতে ঢুকছে, আপনি কি মনে করেন এটা ঠিক?
দেখুন, কে কোন পলিটিক্যাল পার্টিকে সাপোর্ট করবে সেটা তার ব্যক্তিগত, ঠিক আছে। কেউ যদি Tmc নেতা যদি মনে করে আমি ভারতীয় জনতা পার্টিকে সাপোর্ট করবো, করতেই পারে। আমি না করলে, আপনি না করেন, বা ভারতীয় জনতা পার্টির লিডার যদি বলে না করে তুমি সাপোর্ট করো না, মানে উনি চয়েস করবে তার ওন ডিসিশনের উপরে। তার ডিসিশনে তো আর আমরা তো মানে সিদ্ধান্তকে আমরা ইয়ে করতে পারি না, তাকে না করতে পারি না। সে চয়েস করেছে, সে মনে করছে ভারতীয় জনতা পার্টি ভালো আদর্শগত দিক থেকে, পারফরমেন্সের দিক থেকে, সব দিক থেকে Bharatiya Janata party biggest democratic party in the world. তো সেই ক্ষেত্রে তারা মনে করছে তো করতেই পারে।
আর
সেখানে তাকে কিভাবে সে যদি মনে করে পদ নেব বা ইয়ে করব, সেটা তো কেন্দ্রীয় নেতৃত্ব অবশ্যই সেটা খেয়াল রাখবে। বাট কে কোন পার্টি করবে, কাকে ভোট দেবে, কাকে সাপোর্ট দেবে, সেটা অবশ্যই সেই লোকটার নিজস্ব বিচারধারা, সে নিজস্ব চিন্তা।
কুণাল ঘোষ যদি আপনাদের দলে আসে আপনারা নেবেন?
ওরে বাবা, এনার কথা বলেনি না। এই ধরনের মানে এত বড় চোর আর এত বড় দুর্নীতিগ্রস্ত মানুষ আর এত মানে যার মানে ভাষা এত নোংরা, এত কদর্য, এই লোকটা তৃণমূলের মুখপাত্র ক্যামেরার সামনে তৃণমূলের হয়ে কথা বলে, ভাবতে পারেন সেই পার্টিটার ভেতরে কিছু আছে, সেই পার্টিটা আর খুঁজে পাচ্ছে না। 3.5 বছরের জেল খাটা একটা আসামি, সে তৃণমূলের মুখপাত্র হিসেবে what is Trinamool, he is giving the explanation. তাহলে আপনি অনুভব করেন যে এই পার্টিটার রুচিবোধটা কি, কি ধরনের রুচিবোধ নিয়ে এরা পার্টি করে, এর কোনো আদর্শ আছে, কোনো নীতি আছে? এবং গ্রামে গঞ্জে যারা নাকি এই পার্টি যেতে আসে, আপনি দেখবেন তাদের এক্সপ্রেশনগুলো দেখবেন, ডন দাদা, they have no remorse for their offence, they have no remorse for their activity, they have no remorse for their corruption. এবং কোনো অনুতাপ নেই, কোনো অনুশোচনা নেই, কিচ্ছু নেই, একেবারে লজ্জা শরম ঘৃণা সব কিছুকে তারা জয় করে ফেলেছে। This is the picture of the criminal Trinamool Congress.
আর একটা প্রশ্ন আমাদের দর্শকের তরফ থেকে উঠে এসেছিল, বঙ্গের বিজেপি নাকি Tmc র বি টিম? যে কটা নেতা রয়েছে বঙ্গের বিজেপিতে সবাই নাকি Tmc থেকে এসেছে, এমন প্রশ্ন আপনাকে করতে বলা হয়েছে, আপনি কি উত্তর দেবেন এর?
কোথায়?
আজকে শুভেন্দু অধিকারী Tmc থেকে এসেছে, সুকান্ত মজুমদারও IT সেলে ছিল, অধ্যাপক ছিলেন Tmc র, সজল ঘোষ ছিলেন, প্রায় অ্যারাউন্ড 70% লিডার Tmc থেকে এসেছে।
আপনি যদি সেই কথা বলেন, Tmc র আগে কি ছিল? Tmc র জন্ম কবে?
কংগ্রেস,
কংগ্রেস। তাহলে কংগ্রেসও বলতে পারেন।
মানে
তার আগে কি ছিল? দেখুন, যখন যে যার পারফরমেন্সের যেখানে পলিটিক্যালি টেনশন, যখন যেখানে আমি আজকে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আমি যদি মনে করি আমি বিজু পট্টনায়কের দল করব, এখানে নেই।
এটাকে ট্রান্সফরমেশন বলবে তার।
আপনাকে গণতান্ত্রিক সেট আপে যে সমস্ত এক্সিস্টিং ইয়েগুলো রয়েছে তার উপরে ভিত্তি করে আমরা একটা পলিটিক্যাল পার্টিকে একটা সাপোর্ট করি, ঠিক আছে। তার ভেতরে যে কম্পারেটিভ অ্যাঙ্গেলে যখন নাকি আমরা দেখি, যখন কাজ করছে, তো আমরা আশা রাখি যে হ্যাঁ এই এটা ভালো কাজ করবে। যখন নাকি দেখছি ভালো কাজ করছে না, তখন কি হচ্ছে, আমাদের সিদ্ধান্তে চেঞ্জ হচ্ছে, তখনই আমরা সিদ্ধান্তগুলো নিচ্ছি, তাই তো? এবার আমার যদি সিদ্ধান্ত আগে যদি কংগ্রেস থাকতো, কংগ্রেস ভালো কাজ করেনি, তখন তো আর Tmc ছিল না, কংগ্রেস ছিল, কংগ্রেসের উপরে আস্থা রেখেছিলাম, কংগ্রেস সেই আস্থা ফুলফিল করতে পারেনি। ভারতীয় জনতা পার্টির আগে যখন কংগ্রেস ছিল ফুলফিল করতে পারেনি, ভারতীয় জনতা পার্টিকে সাপোর্ট করেছে, ভারতীয় জনতা পার্টির আদর্শকে সাপোর্ট করেছে এবং ভারতীয় জনতা পার্টির সেই আস্থার উপরে বিশ্বাস রেখে এগোচ্ছে। This is kind of sometime transformation তো হয়ই, কারণ পারফরমেন্স যদি না দেখাতে পারে, ভারতীয় জনতা পার্টি যদি তার আদর্শ থেকে আস্তে আস্তে বিচ্যুত হয়ে যায়, তার পারফরমেন্স যদি ঠিক না করতে পারে, তাহলে কি করবে? এই দেশেরই জনগণ তো ভারতীয় জনতা পার্টিকে তখন রাখবে না, তখন অন্য কিছুর কথা ভাববে। So it happens. সেই জন্যে আমার বিচারধারা একটা বড় একটা মূল্যবান একটা দিক, কারণ কি বিচারধারা আদর্শ নির্ধারণ করে এবং সেই বিচারধারার মাধ্যমে কিন্তু তাদের পারফরমেন্স, তাদের কার্যপদ্ধতি কিন্তু ডিসাইড হয়।